আমার কথাগুলো শোনার জন্য আপনাকে স্বাগতম। 20শে জানুয়ারি 2025 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি ক্ষমতায় বসে 100টির মতো নির্বাহী আদেশ জারি করেছেন। এর মধ্যে একটি আদেশের বিষয়ে বা নির্বাহী আদেশের বিষয়ে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। ডোনাল্ড ট্রাম্প মার্কিন যে সাহায্য সহযোগিতা পৃথিবীতে বিদ্যমান রয়েছে, সামরিক দিক থেকে শুরু করে অর্থনৈতিক সাইট অথবা খাদ্য সহায়তা, বিভিন্ন উন্নয়নমূলক তহবিলে অর্থ প্রদানের মাধ্যমে বিভিন্ন দেশকে, বিভিন্ন জনগোষ্ঠীকে সাহায্য সহযোগিতা করার যে প্রক্রিয়া দীর্ঘদিন থেকে চলে আসছিল, সেই প্রক্রিয়া স্থগিত করার জন্য 90 দিনের জন্য এই প্রক্রিয়া স্থগিত ঘোষণা করেছেন এবং উনি আমেরিকান স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো এই অর্থ সহায়তার পিছনে কোনো কাজ করে কি না সেই বিষয়গুলো নিয়ে তদন্ত করবেন। এই আদেশের বাইরে মিশর এবং ইসরায়েলের সামরিক অর্থ সহায়তা ও জরুরি ভিত্তিতে খাদ্য সহায়তার কর্মসূচি এই আদেশের বাইরে থাকবে। তাছাড়া বাকি সব ক্ষেত্রে এই আদেশটি কার্যকর থাকবে। ডোনাল্ড ট্রাম্পের মতে আমেরিকানদের অর্থ শুধুমাত্র আমেরিকানদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে এবং আমেরিকাকে শক্তিশালী ও নিরাপদ করার জন্যই ব্যবহৃত হওয়া উচিত। তিনি শুধু কর্মসূচিগুলো স্থগিতই করেননি, বর্তমান অবস্থায় সেগুলো বন্ধ করারও নির্দেশ দিয়েছেন। আগামী 85 দিনের মধ্যে উনি এই সহায়তাগুলোর কার্যক্রম এবং আমেরিকার স্বার্থের বিষয়গুলো তদন্তের মাধ্যমে রিপোর্ট দেখে সিদ্ধান্ত গ্রহণ করবেন। যেই প্রকল্পগুলো বা সহায়তাগুলো আমেরিকার নিরাপত্তা এবং আমেরিকাকে শক্তিশালী করার ক্ষেত্রে কাজে লাগবে, শুধুমাত্র সেই প্রকল্পগুলো বা সেই সহায়তাগুলো তিনি পুনরায় চালু করতে পারেন। তিনি আমেরিকাকে সবসময় অর্থনৈতিক দিক থেকে বা সামরিক দিক থেকে বিশ্বের এক নম্বরে সবসময় রাখতে চান। তিনি অতি জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাসী। তার মতে আমেরিকানদের অর্থ শুধুমাত্র আমেরিকান জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়েই খরচ হওয়া উচিত। এজন্যই তিনি এই আদেশ জারি করেছেন। এই আদেশ জারি করার ফলে বিশ্ব রাজনীতিতে নতুন এক দিগন্তের বা তাৎপর্যপূর্ণ প্রভাব পড়বে। ইভেন এই আদেশের মধ্যে ইউক্রেনে দীর্ঘদিন থেকে আমেরিকা সামরিকভাবে সহায়তা প্রদান করে আসছিল।
এর ফলে ইউক্রেন অনেক সমস্যার মধ্যে পড়বে। শুধু ইউক্রেন নয়, আমেরিকার যে হিজিমনি, বিভিন্ন দাতা সংস্থা এবং আমেরিকা সরাসরি বিভিন্ন দেশকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে থাকেন, এই সাহায্য সহযোগিতাগুলো বন্ধ হয়ে গেলে আমেরিকার হিজিমনি পুরো পৃথিবী জুড়ে হ্রাস পাবে, অর্থাৎ আমেরিকার যে প্রভাব, সেই প্রভাব কমে যাবে, যার ফলে এই আদেশের সবচেয়ে নেতিবাচক প্রভাব পড়তে পারে আমেরিকার প্রভাব প্রতিপত্তি ধরে রাখার ক্ষেত্রে। আমেরিকা সাহায্য সহযোগিতার মাধ্যমে তার হিজিমনিকে টিকিয়ে রেখেছিল, কিন্তু এই সাহায্য সহযোগিতা যদি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আমেরিকার সঙ্গে অন্যান্য যে দেশগুলো রয়েছে তাদের একটি দূরত্ব তৈরি হবে এবং আমেরিকার প্রভাব কমে যাবে। ফলে এটি বিশ্ব রাজনীতিতে নতুন এক দিগন্তের সূচনা করবে, যা পরবর্তীতে বোঝা যাবে আমেরিকা এই বিষয়টাকে কিভাবে দেখবে অথবা আমেরিকা কি সত্যি সত্যি এই আদেশটা কার্যকরভাবে বন্ধ করতে পারবে কি না, সেটি দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য।